আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রিয় শিক্ষার্থীরা, গত ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের বিষয়ভিত্তিক ফলাফল সহ চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। কোর্স সংক্রান্ত জটিলতা, আইডি নম্বরের অস্পষ্টতা বা অন্য কোনো কারণে পরীক্ষা দেওয়া সত্ত্বেও কোনো শিক্ষার্থীর ফলাফল প্রকাশ না হয়ে থাকলে তাকে অনলাইনে ফলাফল সংশোধন সংক্রান্ত বিষয়ে অভিযোগ করতে হবে। অনলাইনে অভিযোগ করার জন্য exam dot baubi dot ac dot B D এই ওয়েবসাইটে অভিযোগ দাখিল করতে হবে। অভিযোগ ফর্ম সঠিকভাবে পূরণ করে আগামী উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ হতে ষোলো এগারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে উল্লেখিত ওয়েবসাইটে সাবমিট করতে হবে। অভিযোগের একটি প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে আইডি এবং স্টুডেন্ট আইডি দিয়ে উক্ত ওয়েবসাইটে অভিযোগের উত্তর জানা যাবে। নির্ধারিত তারিখের পর ওয়েবসাইটে কোনো অভিযোগ সাবমিট করা যাবে না। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমি আপনাদেরকে এই বিষয়ে আরও একটু বিস্তারিত বুঝিয়ে বললে আপনাদের এই বিষয়ে বুঝতে সুবিধা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা অনেকেই আছেন এইচএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, কিন্তু পরীক্ষায় কোনো কারণে পিআর কিংবা এবি চলে আসছে। পিআর হচ্ছে ওএমআর শিট সংক্রান্ত যে কোনো ভুল ত্রুটির কারণে এই সমস্যাটি ফেস করতে হয়, এবং এবি হচ্ছে আপনি যদি পরীক্ষার সময় উক্ত পরীক্ষার দিন উপস্থিত না থাকেন তাহলে পরীক্ষায় আপনাদের এবি আসে। এখন ধরেন আপনি পরীক্ষায় উপস্থিত ছিলেন, কিন্তু যে কোনো কারণে পরীক্ষায় এবি চলে আসছে কিংবা পিআর চলে আসছে, এই সমস্ত শিক্ষার্থীরা আপনারা অভিযোগ করবেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আরেকটি নোটিশ দেখেন, এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল পুনর্নিরীক্ষণ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের বিষয়ভিত্তিক ফলাফল সহ চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। যে সকল শিক্ষার্থী পুনর্নিরীক্ষা করতে ইচ্ছুক তাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল পুনর্নিরীক্ষণ সংক্রান্ত আবেদন form exam dot baubi dot ac dot B D এই ওয়েব ঠিকানায় পুনর্নিরীক্ষণ ও পুনঃপরীক্ষা লিঙ্ক পাওয়া যাবে। উক্ত লিঙ্কে আবেদন এবং ফি জমা দেওয়ার নিয়মাবলী দেওয়া আছে। উক্ত ফর্ম যথাযথভাবে পূরণ করে আগামী উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ হতে ষোলো এগারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ওয়েব ঠিকানায় আবেদন করতে হবে এবং মোবাইল ক্যাশ নগদের মাধ্যমে পুনর্নিরীক্ষণের ফি বাবদ প্রতি বিষয়ে পাঁচশত টাকা পরিশোধ করতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদন ও ফি জমা দেওয়া যাবে না। এই বিষয়ে আপনাদের আরও একটু বুঝিয়ে বললে, আপনাদের যাদের এইচএসসি পরীক্ষায় ফেল এসেছে, আপনি যদি মনে করেন আপনি যে বিষয়ে ফেল করেছেন সে বিষয়ে আপনি কোনোভাবেই ফেল করার মতো না, আপনার যদি এমন মনে হয় তাহলে আপনি উক্ত পরীক্ষার জন্য বোর্ড চ্যালেঞ্জ কিংবা পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে প্রতিটি বিষয়ের জন্য পাঁচশো টাকা করে ফি প্রদান করতে হবে। অর্থাৎ আপনি যদি একটি বিষয়ের জন্য পুনর্নিরীক্ষণ কিংবা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেন পাঁচশো টাকা ফি প্রদান করতে হবে। যদি দুইটার জন্য আবেদন করেন তাহলে প্রত্যেকটি সাবজেক্টের জন্য পাঁচশো টাকা করে দুইটি সাবজেক্টের জন্য মোট এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। আশা করছি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে নোটিশটা দেখেন।
এইচএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশে পূর্ণ পরীক্ষায় অংশগ্রহণের শিক্ষার্থীদের ফি জমাদান প্রসঙ্গে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রথম ও দ্বিতীয় বর্ষের বিষয়ভিত্তিক ফলাফল সহ চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। অকৃতকার্য বা পরীক্ষায় অনুপস্থিত শিক্ষার্থীদের মধ্যে যে সকল শিক্ষার্থী আসন্ন এইচএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশে পূর্ণ পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, তাদের পূর্ণ পরীক্ষার জন্য অনলাইনে আবেদন এবং ফি কোর্স প্রতি দেড়শো টাকা করে আগামী উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ হতে সাতাশ এগারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে মোবাইল ক্যাশ নগদের মাধ্যমে জমা দিতে হবে। Exam dot বাউবি dot AC dot B D এই ওয়েবসাইটে পুনর্নিরীক্ষণ ও পূর্ণ পরীক্ষার লিঙ্কে আবেদন ও ফি জমা প্রদান করতে হবে। উক্ত লিঙ্কে আবেদন এবং ফি জমা দেওয়ার নিয়মাবলী দেওয়া আছে। কোনো শিক্ষার্থী উক্ত তারিখের মধ্যে পূর্ণ পরীক্ষার ফি জমাদানে ব্যর্থ হলে বাউবির নীতিমালা অনুযায়ী আঠাশ এগারো দু হাজার পঁচিশ তারিখ হতে পরবর্তী চোদ্দ দিন বিলম্ব ফি সহ পূর্ণ পরীক্ষার ফি জমা দিয়ে আবেদন করতে পারবেন। পূর্ণ পরীক্ষার ফি জমাদানের প্রমাণক ট্রানজ্যাকশন আইডি ও ট্রানজ্যাকশন ডেট শিক্ষার্থীকে নিজে সংরক্ষণ করতে হবে। নির্ধারিত তারিখের পর ওয়েবসাইটে কোনো আবেদন সাবমিট করা যাবে না। অর্থাৎ এ বিষয়ে আরও একটু বুঝিয়ে বললে, এইচএসসি প্রথম বর্ষ ও দ্বিতীয় বর্ষে যারা অ্যাবসেন্ট ছিলেন অথবা অকৃতকার্য হয়েছেন, আপনারা সকলে প্রতি কোর্স প্রতি দেড়শো টাকা ফি প্রদান করে পূর্ণ পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। কোনো শিক্ষার্থী যদি উক্ত তারিখের মধ্যে ফি প্রদান করতে ব্যর্থ হয়, তাহলে তারা আঠাশ এগারো দু হাজার পঁচিশের পর থেকে চোদ্দ দিনের মধ্যে বিলম্ব ফি সহ পূর্ণ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। পূর্ণ পরীক্ষার ফি কিভাবে জমা দিবেন সে বিষয়ের উপর আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য একটি ভিডিও আপলোড করা হবে। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলে সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।